আসসালামু আলাইকুম আফারা ভাইজানেরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ব্যাবাককে ভালো আছেন, মুইও ভালো আছি। এই যে দেখেন আফারা ভাইজানেরা, মোর জামাই বেন্যা হলে যাইয়া কি সুন্দর পুঁই শাক লইয়া আইছে আর তাজা তাজা জাটকা মাছ লইয়া আইছে। মুই এখন এগুলারে কুটতে লম। মুই প্রথমে পুঁই শাকগুলারে কুটতে লম। এরম হইরে পাতাগুলারে একটু একটু হইরে মুই খইরেই লম। পাতাগুলোর মধ্যে কোনো পোহামাহরের বাসা আছে কিনা সেইটা ভালো হইরা দেখে দেখে এরপরে মুই কাটতে লম। এত সুন্দর কচি কচি পুঁই শাক আর এত সুন্দর তাজা মাছ, মুই চিন্তা করলাম এই মাছ দা পুঁই শাক জল জল হইরে রাইন দেখামু। পুঁই শাকের ডাঁটাগুলো একসে নরম, হেললে গিয়া মুই ডাঁটাগুলার কোনো আশালাম না। ডাঁটারে মুই মাছ হাইন্দা চারটা চেরা দিয়ে লমু, যাতে তত্তরি হেদ হইয়া যায়। এরম হইরে মুই সব শাকগুলারে কাটতে লমু। এর লগে দুইটা মুই আলু দিয়ে দিমু, যাতে জলটা ঘন ঘন হয়ে যায়। আলুগুলারে এইরকম সেহন হইরা কাটতে দিলাম। মোর পুঁই শাকগুলা কাটা হয়ে গেছে, এখন মুই মাছগুলারে কাটতে লম। এগুলো ইলিশ মাছের বাচ্চা দেখা এগুলো কাটতে অসুবিধা, আবার ধুইতে অসুবিধা। মাছের খই সেলাই দিমু আর কানসি দুইটারে হালাই লমু, আর পেটের নিচের দিকটা কাইটটা পেটাটা বাইর করে হালাম। দেখেন মুই কি সুন্দর হইরে মাছটারে কাটতে লইছি। এই রকমের হইরে মুই সব মাছগুলারে কাটতে লম। এই যে মোর সব মাছ কাটা হয়ে গেছে, সুন্দর হইরে মাছগুলার ধুইয়ে লম। এই যে দেখেন পুঁই শাকগুলা আর মাছগুলার মুই সুন্দর হইরে ধুইয়ে লই আইছি। লন মোরা তৈলে এখন রানতে যাই। মুই কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হইতে হইতে মাছগুলারে মশলা দিয়ে মাখিয়ে লই। মুই দিয়ে দিমু হলদির গুঁড়া দুই চামচ, মরিচের গুঁড়া দেড় চামচ, ধনিয়ার গুঁড়া দেড় চামচ, আর দিয়ে দিমু স্বাদ মতো নুন। এখন মুই ভালো হইরে মাছগুলারে মাখিয়ে লমু। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলারে দিয়ে দিমু। বরিশাল গেলে মোর নানির তিন চারটে ছাবি আছে, সেই ছাবিগুলারে মুই কুড়া আর এক চারা দিয়া পুকুরে পাইতে থুইতাম। এরপর এক ঘন্টা পরে ছাবিগুলা তুললে কি সুন্দর চিংড়ি মাছ উঠতো। এরকমের দুইবার পাতলেই এক তরকারি রান্নার চিংড়ি মাছ হইয়া যাইত। এরপরে মোর নানি জাহাজ দা পুঁই শাক কাটতে না চিংড়ি মাছ যে রানতো, হ্যাঁ যে কি মজা লাগতো, হ্যাঁ আর আপনাকে কি কমু। মুই মাছগুলারে এক পাশে দাগ লাগাই বাজিয়ে লইছি, এখন মুই মাছগুলারে উল্টাই দিমু। মোর মাছগুলা ভাজা হয়ে গেছে, মুই এখন উঠাইলাম। আরও মাছ বাজার বাকি আছে, সেগুলারও মুই এই একই রকম হইরে বাজিয়ে লম। এই যে দেখেন মোর সব মাছ ভাজা হয়ে গেছে। চুলায় মুই আরেক কড়াই দিয়ে দিছি, হের ভিতরে তেল দিয়ে দিমু। মাছ ভাজার একটু তেল আনলে হেডুও দিয়ে দিমু। এখন মুই দিয়ে দিমু পেঁয়াজ কুচি, এখন মুই দিয়ে দিমু একটু রসুন বাটা। মুই এগুলারে এখন একটু ভাজে লম। ভাজা হয়ে গেছে, মুই এখন একটু কষানোর লেগে দিয়ে দিমু পানি।
প্রথমে দিয়ে দিব দুই চামচ হলুদের গুঁড়া, তিন চামচ মরিচের গুঁড়া, দুই চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো নুন। এখন মুই এগুলারে ভালো হইরে কষাইলুম। মোর মশলা কষানো হয়ে গেছে। এখন মুই দিয়ে দিমু পানি। একটু লাড়াচাড়া দিয়া এখন হরাই দিয়ে ডাকিয়ে দিম। জল ফুটতে উঠছে। এখন মুই পুঁই শাকগুলারে দিয়ে দিম। পুঁই শাকগুলারে সব দেওয়া হয়ে গেছে। এখন মুই হরাই দিয়ে আবার ডাকিয়ে দিম। মুই হরাডারে আবার একটু উড়াইয়া পুঁই শাকগুলারে লাড়াচাড়া দিয়ে দিম, আবার মুই ডাকিয়ে দিম। মোর শাকটা লাড়াচাড়া দিয়ে দেখি প্রায় হেদ্দ হয়ে গেছে। এখন মুই মাছগুলারে দিয়ে দিম। মুই মাছগুলারে দিয়ে দিছি। এখন একটু লাড়াচাড়া দিয়া মুই আবার হরাই দিয়ে ডাকিয়ে দিম। মোর রান্ধা হয়ে গেছে। আফারা ভাইজানেরা, মুই তত্তরি হইয়া গরম গরম ভাত আর গরম গরম তরকারি লই আই পড়ছি। দেখেন কি সুন্দর কালার আর কি সুন্দর যে গেরান আইতে আছে, হ্যাঁ আর আপনি গো কইয়ে বুঝতে পারবো না। গেরানে মোর পোলা গো খিদে লাগিয়ে গেছে। মোর পোলার আগ করে রইছে খাওয়ানোর লেগে। তত্তরি হইরে মুই হ্যাঁ গো খাওয়াই লই। আফারা ভাইজানেরা, মুইও মোহে দিয়ে দেখলাম একসের মজা, এর জল দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। আফারা ভাইজানেরা, মুই চিন্তাও করতে পারি না এত মজা হইব। এইরকমের তাজা পুঁই শাক এই যদি চিংড় মাছ নাইলে যদি ওই ইলিশ মাছের মাথার দিয়ে রান্ধে, হ্যাঁ খাইতে একসের মজা লাগে। আফারা ভাইজানেরা, আপনারা এই রকমের একটু রান্ধে খাইয়ে দেখেন, তাইলেই বুঝবেন মুই সত্য কইছি না মিথ্যা কইছি। আফারা ভাইজানেরা, আপনাদের কাছে যদি মোর ভিডিওটা ভালো লাগে তাইলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।